হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে হচ্ছে জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। তো
জুম্মার দিন আমাদের এখানে মেলা হয়, মানে এটা তো সব জায়গায় হয় মেলা, এক এক দিন এক একবার এক এক সময় এক এক জায়গায় বসে। তো আমাদের এখানে শুক্রবার হয়, তো ওইটাই যাচ্ছি টুকটাক একটু কেনাকাটা করতে। তো যাওয়ার পর আমি একটু সারপ্রাইজ হয়েছি, কারণ মেলায় সব পাওয়া যায়, তো এই সব জিনিসগুলো আসলে পাওয়া যায় না। তো তোমরা দেখো কি দেখছি আমি আজকে। তো এই যে দেখো ছোট্ট একটা আপু কত সুন্দর চুড়ি নিয়ে বসছে। তো এই চুড়িগুলো কিন্তু আমরা সব সময় ফেসবুকেই দেখি অ্যাভেলেবেল, সবাই নিতেছে আর খুব ট্রেন্ডি। আর ফেসবুকে কিন্তু এটা অনেক দাম, কিন্তু ওর কাছে আমি দেখলাম একটু রিজনেবল প্রাইসেই নেওয়া যায়। তো বলতেছে আমি আপু এগুলো একটু অল্প দামে বিক্রি করি, সবাই আসলে নিতে পারে না। তো যদি কারো ভালো লাগে এই চুড়িগুলো তো তোমরা অর্ডার করতে পারো। ওর আমি ইটা দিয়ে দিচ্ছি আইডিটা, ও একটা ফেসবুক পেজ আছে, তো তোমরা ওর সাথে যোগাযোগ করে নিতে পারো। তো আমার কাছে ওর সবগুলো চুড়ি খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার হাতের ওগুলো সাইজ না, এগুলো আমার হাতের চেয়ে ছোট ছোট, এই জন্য আমি নেই নিই। কিন্তু ওইখান থেকে এক জোড়া চুড়ি আমি অর্ডার দিয়ে আসছি। তো এই যে ওর ফেসবুক আইডি আর কি, এটা ওর পেজ, আর এই পেজে তোমরা নক দিতে পারো। এই যে চুড়ি বিলাস, আর ওর চুড়িগুলো কিন্তু খুব সুন্দর, যদি তোমরা যেইভাবে নিতে চাও ওইভাবে ও কাস্টমাইজ করে দিবে। যদি ভালো লাগে তো ওর পেজে নক দিতে পারো তোমরা।